Hello বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন dipu pakhir duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটার বিষয় হলো বাজরিগার পাখি বা বাজিস প্যারট, বা যেটা বাংলায় বদ্রি পাখি বলে। আপনারা এই পাখিটা পালন করতে গেলে কি কি জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ বাজরিগার পাখি পালন করার A to Z আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব। তার আগে বলি, যারা নতুন পাখি পুষতে চাইছেন বা পাখি ভালোবাসেন, কি পাখি পুষবেন, আমি তাদের বলবো এই বাজরিগার পাখি দিয়ে আপনারা প্রথমে শুরু করতে পারেন। এই পাখি পালন করা খুবই সোজা, এদের রোগবালাইও কম হয়, এদের দামও খুব একটা বেশি নয়। তাহলে আসুন আজকে শুরু করি। বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করতে গেলে কি কি করতে হবে, কি কি জিনিস লাগবে, বাজরিগার পাখির পালনের A to Z আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব। বিশেষ করে যারা নতুন তাদের জন্যে ভীষণই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা বাজরিগার পাখি পালন করতে গেলে কি কি আপনাদের করতে হবে, কি কি লাগবে সে বিষয়ে আজকে আমি সব কিছু বলে দেব। প্রথমে আপনাকে কি করতে হবে, বাজার থেকে হোক বা কোনো বাড়ি থেকে হোক আপনাকে বাজরিগার পাখি কিনতে হবে। এই বাজরিগার পাখি অস্ট্রেলিয়ান বার্ড, অস্ট্রেলিয়ায় বেশি পাওয়া যায়। এটা অস্ট্রেলিয়ান পাখি, এটা আমাদের দেশেও এখন অনেকেই পালন করে থাকি। এরা বিভিন্ন কালারের হয়, দেখতে পাচ্ছেন আমার কাছেও কিছু অনেক কালার রয়েছে, আরও বিভিন্ন কালারের হয়। তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে, বাজার থেকে হোক কিংবা কোনো বাড়ি থেকে হোক আপনি বাজরিগার পাখি কিনতে হবে। আর বাজরিগার পাখি কিনতে গিয়ে আপনাকে মেল এবং ফিমেল কনফার্ম হতে হবে, না হলে ডিম বাচ্চা করবে না। আর বাজরিগার পাখির মেল ফিমেল কীভাবে চেনা যায় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবুও আমি একটু বলে দিই, বাজরিগার পাখির মেল পাখির ঠোঁটের উপরে অংশে নীল কালারের হয়, আর ফিমেল পাখির ঠোঁটের উপরে যেখান দিয়ে শ্বাস প্রশ্বাস নেয় ওরা সেই জায়গাটা সাদা থাকে। তাহলে বোঝা গেল মেল পাখির ঠোঁটের উপরে নীল কালারের হবে আর ফিমেল পাখির ঠোঁটের উপরে যেখান থেকে শ্বাস প্রশ্বাস নেয় সেটা সাদা থাকবে। এইভাবে আপনারা চিনবেন মেল ফিমেল। এটা দেখে আপনারা বাড়িতে নিয়ে আসবেন একজোড়া বাজরিগার পাখি। বাজরিগার পাখির দাম এখন মার্কেটে 250 টাকা থেকে 300 টাকা নেবে যদি ভালো বাজরিগার পাখি কিনতে চান। এই দেখতে পাচ্ছেন আমার ঘরে যে হেলদি, এরকম হেলদি পাখি কিনতে গেলে আপনাকে একটু বেশি পয়সা দিতে হবে। ও 250 থেকে 300 টাকা জোড়া নিয়ে থাকে। আপনি এক জোড়া বাজরিগার পাখি কিনে নিয়ে আসবেন, এক জোড়া পাখি থেকে আপনি শুরু করতে পারবেন, আপনি চাইলে বেশিও কিনতে পারেন। এরপরে আসি খাঁচা। এই দেখতে পাচ্ছেন আমার একটা খাঁচা রয়েছে, এই খাঁচায় আমি অনেকগুলো বাজরিগার পাখি পালন করেছি। আপনারাও এইভাবে পালন করতে পারেন। আপনারা যখন নতুন, আপনারা এক জোড়াই বাজরিগার পাখি কিনে নিয়ে আসবেন এবং তার জন্য এত বড় খাঁচার প্রয়োজন নেই। খাঁচার মাপ 1 1.5 1.5, এই খাঁচা হলেই আপনার এক জোড়া বাজরিগার পাখি আপনি সহজেই পালন করতে পারবেন। এরা যেহেতু ছোট পাখি সেই জন্যে এদের জায়গাও কম লাগে। এবার আসি খাঁচার মধ্যে আপনি কি কি দেবেন। খাঁচার মধ্যে আপনাকে দিতে হবে একটা এই যেরকম জলের পাত্র, খাবারের পাত্র এবং গ্রিডের পাত্র। বাজারে গ্রিড কিনতে পাওয়া যায় বা গ্রিড বাড়িতেও তৈরি করতে পারেন। গ্রিড কীভাবে তৈরি করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কি দিতে হবে, এরকম হাঁড়ি দিতে হবে। একটা হাঁড়ি দেবেন, মাঝারি সাইজের হাঁড়ি দেবেন, খুব বড় হাঁড়ি দেওয়ার দরকার নেই আর খুব ছোট হাঁড়ি দেওয়ার দরকার নেই। আর এই যে ডাল দেখতে পাচ্ছেন, এরকম ডাল দিয়ে দিতে হবে যাতে ওরা দাঁড়াতে পারে। আর ডালটা প্লাস্টিকের দেবেন না, অথবা কঞ্চি বা বাঁশের যে কঞ্চি হয় তা দেবে না, যেখানে ওরা স্লিপ করে। কাঠের কিংবা এরকম গাছের ডাল দিতে পারেন। এটা আমার নিমের ডাল দেওয়া আছে, এরকম আপনার ডাল দিতে পারেন যাতে ওদের মিটিং করতে সমস্যা না হয়। প্লাস্টিকের দিলে কি হবে, ওদের মিটিং করতে সমস্যা হবে, ফলে ডিম বাচ্চা সঠিক আপনারা পাবেন না। আর এই যেরকম আমি যে মশারি দিয়েছি, খাঁচা চারপাশে এরকম মশারি দিয়ে দিতে পারেন, তাহলে কি হবে, মশার হাত থেকে ওরা রক্ষা পাবে, ওদের কামড়াবে না, ওদের বাচ্চাকেও কামড়াবে না। মশার কামড়ে অনেক সময় বাচ্চার গায়ে পক্স হয় এবং বাচ্চা মারাও যায়। আর যে মাটির হাঁড়িটা দেবেন সে হাঁড়ির মধ্যে কিচ্ছু দেবেন না, হাঁড়িটা শুধু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে দিতে হবে। এবার আসি খাবারের দিকে। কি খাবার আপনারা বাজরিগার পাখিকে খেতে দেবেন? খাবারের মধ্যে অনেক খাবারই দেওয়া যায়। আমি যে খাবারগুলোর কথা বলবো আপনারা সেই খাবারগুলো মিক্সড করে বাজরিগার পাখিকে 12 মাস খাওয়াতে পারেন। কি খাবার দেবেন? খাবারের মধ্যে দেবেন ডিলাক্সের দানা দেবেন, অন্ধ্রের দানা দেবেন, রেড মিলেট দেবেন, ক্যানারি সিড দেবেন, আর হচ্ছে সূর্যমুখী বীজ। এইগুলো দিয়ে একটা মিক্স ফুড তৈরি করে আপনারা প্রতিদিন 1 চামচ বা 2 চামচ করে খাবার যেরকম লাগবে পাখির সেই অনুপাতে আপনারা দেবেন। খাবারটা আর জলটা আপনাকে প্রতিদিনই দিতে হবে।
আর সপ্তাহে দুদিন আপনারা মনে রাখবেন, এরা খুব সফট ফুড খেতে খুব ভালোবাসে, এরা খুব সফট ফুড খায়, এদের সফট ফুড দিতে হবে। আর সফট ফুড দিলে এদের শরীর স্বাস্থ্য কিন্তু এরকম এই যে আমার মতন পাখির মতন হেলদি থাকবে, না হলে এরা শুকিয়ে যাবে, ডিম বাচ্চা ভালো করবে না। এই জন্য এদের সফট ফুড ভীষণ দরকার। সপ্তাহে অন্তত দুদিন সফট ফুড দেবেন। আপনার বাড়িতে যে বাজরিগার পাখি থাকবে সফট ফুড দেবেন। সেই সফট ফুডের মধ্যে কী কী দেবেন? এগ ফুড দেবেন, সিদ্ধ ডিম ওটা কুচি কুচি করে কেটে দিতে পারেন। তারপরে দিতে পারেন <clears throat> ভিজানো ছোলা, বিভিন্ন শাকসবজি। শাকসবজির মধ্যে যেরকম রয়েছে আপনার পালং শাক, কমলি শাক, কচি নিম পাতা, ধনে পাতা, এইগুলো আপনারা কুচি কুচি করে কেটে দিতে পারেন। একদিন ধনে পাতা দিলেন, একদিন কমলি শাক দিলেন, একদিন লাল শাক দিলেন, এইভাবে আপনারা সপ্তাহে অন্তত দুদিন সফট ফুড দেবেন। তার সঙ্গে ফল কি দেবেন? বিট, গাজর দিতে পারেন, গাজর কুচি কুচি করে কেটে বা বিট কুচি কুচি করে দিতে পারেন। এগুলো ওরা খুব ভালো খাবে। এগুলো আপনারা কিন্তু সপ্তাহে দুদিন দেবেন। এরপরে আসি, প্রতি মাসে আপনি মাল্টিভিটামিন ক্যালসিয়াম কোর্স করাতে পারেন, অর্থাৎ মাল্টিভিটামিনও একটু আর একটু ক্যালসিয়াম দিতে পারেন। কিন্তু যদি আপনারা আগে যেগুলো বলেছি সফট ফুডের মধ্যে শাক সবজি, বিট, গাজর, বিভিন্ন শাক সবজি, এগ ফুড, এইগুলো যদি দেন তাহলে আর মাল্টিভিটামিন বা ক্যালসিয়ামের আলাদা করে খুব একটা প্রয়োজন হয় না। আর কি করবেন, একটা মিনারেল ব্লক পাওয়া যায়, বা ক্যাটেল ফিশ বোন বা সমুদ্রের ফেনা যেটাকে বলে সেটাও পাওয়া যায়। আপনারা খাঁচায় টানিয়ে রাখবেন, ওদের লবণের ঘাটতি সেখান থেকে ওদের দূর হয়ে যাবে। আপনারা মিনারেল ব্লক কিংবা ওই ক্যাটেল ফিশ বোন একটা ঝুলিয়ে দেবেন খাঁচার যে কোনো জায়গায়, ওরা প্রয়োজন মতো ওরা সেখান থেকে কামড়ে কামড়ে খেয়ে নেবে। এবার আসি ওরা কটা ডিম দেয়। ওরা 5 থেকে 7টা বা 6টা ডিম পাড়ে, সাধারণত ওরা 5 থেকে 6টা ডিম পাড়ে। আর প্রথম প্রথম আপনার যদি হয় বা অ্যাডাল্ট পাখি হয়, প্রথম ডিম পাড়লে দু একটা কম বেশিও হতে পারে, তবে ওরা সাধারণত 5টা থেকে 6টা বা 7টা ডিম দিয়ে থাকে। আর ঠিকঠাকভাবে ওরা যদি তা দেয় বা ডিম পাড়ে বা ডিমে যদি বসে থাকে ঠিকঠাকভাবে ওম দেয়, তাহলে 5টা বাচ্চাই ওরা ওঠে। আর বাচ্চা উঠলে আপনাকে কি করতে হবে, বাচ্চা সাধারণত 13 থেকে ডিম পাড়ার, ওরা ডিম পাড়া শুরু করলে প্রথম ডিমটা পাড়ার একদিন পরে আরেকটা ডিম পাড়ে, এইভাবে ওরা 5 থেকে 6টা ডিম দেয়। শেষ ডিমটা পাড়ার ঠিক 14 দিনের মাথায় বা 13 থেকে 14 দিনের মাথায় এদের ডিম ফুটে বাচ্চা বের হয়।
ওই বাচ্চাও ঠিক একইভাবে বের হয়। প্রথম বাচ্চাটা বের হওয়ার পরের দিন পরেরটা হয়, তারপরে পরেরটা হয়, এইভাবে 5টা থেকে 6টা বাচ্চা ওরা বের তোলে। এই বাচ্চা যখন থাকবে আপনার বাচ্চাগুলো সব যখন বেরিয়ে যাবে, অর্থাৎ বাচ্চাগুলো যখন ডিম থেকে বেরিয়ে যাবে, তখন কিন্তু আপনাকে প্রতিদিন এরকম এই যে পাত্রে সফট ফুড দিতে হবে বাচ্চা থাকলে। তার কারণ এরা ওই দানাদার খাবার হজম করতে পারবে না। সফট ফুড দিলে পাখির মা বাবা খুব সহজেই খেয়ে নেবে এবং সেই খাবারটা বাচ্চাদের খুব তাড়াতাড়ি খাইয়ে দিতে পারবে এবং বাচ্চাদের হজমও হবে এবং বাচ্চারা খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে, হেলদি হবে, স্বাস্থ্যবান হবে। বুঝতে পারলেন? এই জিনিসগুলো যদি আপনারা ঠিকঠাক করেন তাহলে দেখবেন আপনি বাজরিগার পাখি ঠিকঠাক পুষতে পারছেন, বড় করতে পারছেন এবং আপনার লফটে বা খাঁচায় খুব ভালো প্রোগ্রেস হচ্ছে, ডিম বাচ্চা ভালো করছে। তারপরে আপনি এরকম বড় খাঁচা করে নেবেন যখন পাখি বেশি হবে। তাহলে বোঝাতে পারলাম আপনারা বাজরিগার পাখি পালন করতে গেলে কি কি দিকে লক্ষ্য রাখতে হবে, কি কি বিষয় আপনাকে জানতে হবে, সেই বিষয়ে আমি সব বলে দিলাম। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আর বাজরিগার পাখির রোগবালাই সাধারণত হয় না, যদিও হয় দেখবেন পাখিটা মুখ বুজে বসে থাকবে এক জায়গায়, গা ফুলিয়ে, এরা খাবে না, তাহলে বুঝতে হবে পাখির কোনো সমস্যা হয়েছে। এবার কি সমস্যা হয়েছে, ওদের সাধারণত পটির সমস্যা হয়, আর এই পটির সমস্যাটা জল চেঞ্জ না করার জন্য হয়, ওই জন্য জলটা প্রতিদিন চেঞ্জ করে দেবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে বাজরিগার পাখি পালন করতে গেলে আপনাকে কী কী করতে হবে, কী কী জিনিস আপনার প্রয়োজন, সবগুলোই আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।